বাবা রে, এবার তো আমি পাঁচ ছয় মাস ধরে বসে, এবার তো আমি গরু কুরবানি দেওয়া পারবো না, তো গরু আমি গোস্ত খিলেন পারবো না বাবা।
আরে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমাকে কাছে গোস্ত খাওয়াই লাগবি এমন কোনো কথা নাই। তবে পাশের বাসার আঙ্কেলরা ওনারা হয়তো গোস্ত আমাকে দিবি, তুমি কোনো চিন্তা করো না।
না বাবা, ওরা আমাকে গোস্ত দেয় না, এইবারে হয়তো দিবি নে।
সেটা তুমি চিন্তা করো না, ব্যবস্থা একটা হবেই হিনি।
এ বাবা, যাই হোক আর তাই হোক, মানুষের কাছে যান সাবার যাস নে।
তুমি এখন সত তো, তোমার কত চিন্তা করা লাগবে লাই। আব্বা কি গরু গোস্ত খাবার মন চাচ্ছে নাকি? এবার গরু কুরবানি দেওয়া পারেনি দেখে কত অসহায় ব্যান লাগিচ্ছে আব্বাক। তারই মধ্যে আব্বার যে অসুখ, পাঁচ ছয় মাস ধরে বিছনের থেকে ওঠা পারিচ্ছে না। কি যে করি, কারো থেকে কি সাবারই যায় নাকি? তবে এবার তো আমি শুনছো না, পাশের গ্রামের লতিফ চাচা দুটে গরু কুরবানি দিচ্ছে, তার কাছে যাই কই তো আমাকে কিছু গোস্ত দিবি নাকি? এ ভাই, তোমাকে এটি তো মেলা গোস্ত দেখা বাড়িচ্ছি, আমাকে মিচ্ছে না দাও তো।
না না, গোস্ত দেওয়া যাবার লয়, লতিফ কাকা এটা আমাকে থুয়ে গেছে আর কইছে যে এটি কেউ গোস্ত লিবে গোস্ত দান দিস না।
ভাই রে, তুমি যা মনে করে চা তা লয়। আমার বাপ প্রত্যেকবারই গরু কুরবানি দিচ্ছিল, কিন্তু এবার আমার বাপের অসুখ দেখে পাঁচ ছয় মাস ধরে বিছনার সাথে শুতে আছে। আমার বাপ বেসরকারি একটা চাকরি করেছিল, অসুখ দেখে বাদ দেওয়া লাগছে। এখন আমরা এমন পর্যায়ে আছি, আব্বার জন্য মেলা টাকা খরচ কর লাগে, আর ওই জন্যই করে এবার গরু কুরবানি দেওয়া পারিনি। ভাই, তুমি যদি চাও তাহলে আমাকে মিথ্যা না গরু গোস্ত দেওয়া পারো।
তোমার আমি কেন গোস্ত দেই কও, আমাক কয়ে গেছে কাকু দান গোস্ত দিস না।
আচ্ছা লাও, তোমাকে যখন দায়িত্ব দিয়ে গেছে তোমার তো আর কিছু করার নাই, তোমার তো লিজের গরু লয়। আচ্ছা থাকো ভাই। কেন
এ ভাই এ ভাই যায় না ভাই, এইটা আসো দিচ্ছি মাংস।
এ সরে, এ এ তুই কাক গোস্ত দিচ্ছু রে? এ গোস্ত নামা।
কাকা ওই চ্যাংড়াটা খুব অসহায়, ওই চ্যাংড়াটা প্রত্যেকবারই গরু কুরবানি দিচ্ছিল, এবার দিয়ে পাননি দেখে সেজন্য আমি গোস্তটা দিবার চাচ্ছ।
এ তো কত দরদে হওয়া লাগবে লাই, ওগলে স্যাংরা ক্যাঙ্কা সেটা আমি জানি, ওগলে স্যাংরা এর থেকে গোস্ত লিয়ে উই লিয়ে যে বেঁচে আসবি, তুই কটি গোস্ত দিছু রে? হাই সর্বনাশে, এক কেজি গোস্ত দিতে পারে, এক কেজি পারি হয়ে যাবি। এ না মিলে না মিলে না মিলে।
কাকা তোমার দুটো হাত পা ধরি কাকা, ওই চ্যাংড়ার বাপটা বিছনা তসক হয়ে পড়ে আছে, গোস্তটা দেই আমি।
এ সরে, এ তুই কিন্তু এখন আমি উষে উষে কবে ধর্ম, দুটে গরু কুরবানি দিছি, ফ্রিজ ভরান লাগবি, না ভরালে হবি বলে মানুষ গোস্ত দিলে হবি পাগলা।
কাকা গোস্ত তো তিন ভাগ করাই লাগবি, কারণ এক ভাগ গরিব গরিব দেওয়াই লাগবি, অগত্যে অল্পিনে মাংস দাও।
এ না না না, এবার গরিব করে গোস্ত দেওয়া যাবার লয়, এবার ফ্রিজ ভরাবো আমি।
ইলা কি কন আপনি, তাহলে তো আপনার কোনো কুরবানি হবি না।
এ গরু কুরবানি হবি না হবি না সেটা আমি বসবো, তোর এত চিন্তা কে? তুই এগুলো গোস্ত নিয়ে যে ফ্রিজত লোড দে যা। আরে সোরা, তুই এগুলো সিটের ব্যবসা কদিন থেকে শুরু করছু? গোস্ত নামে দ্য যা।
আই রে, ইনকা মানুষও দুনিয়াত আছে, দুটে গরু কুরবানি দিছে, আমি না গোস্ত জানো তাই পানো না। আল্লাহ এগলে মানুষও গরু বুঝ দান করো আল্লাহ। না আমি আর কারো কাছে যাম না, আব্বা যদি বে জানা পারে যে আমি মানুষের কাছে যে গোস্ত চাইছি তাহলে আব্বা মেলা কষ্ট পাবি।
কেরে সোরা, সব গোস্ত ফ্রিজে থুসু?
হ কাকা থুয়ে দিছি, ওলে আপনি চিন্তা কর লাগবো না, একবারে ফ্রিজ বুকিং করে দিছি।
শোন, কারেন্ট গেলে জেনারেটরের ব্যবস্থা করছি, ওগুলো চালু দিয়ে দেবো, গোস্ত কোনোভাবেই নষ্ট করা যাবে না।
আচ্ছা হোক, কারেন্ট যায়নি এখনো, কারেন্ট যাক তারপরে দেখ মনে। কাকা তুমি যে এতগুলো গোস্ত ফ্রিজত থোলা, এলা গোস্ত তুমি কি করবা?
আর কোষ নে, অস্ট্রেলিয়ার তো আমার মেলা কয়টা আত্মীয় স্বজন আছে, তে ওরা করছে কুরবানি গোস্ত সেই স্বাদ লাগে, তে আমিও চিন্তা করনো পরে যদি বা দাওয়াত দিই তাহলে তো গোস্ত কিনা লাগবি, তার থেকে এই গোস্ত দিয়েই পাইরি দেবো মনে, আমারও ভালো হবি, বুঝিস নি ব্যাপারটা?
হাই রে মানুষ রে, কুরবানি হচ্ছে আল্লাহর জন্যে আর এরা গোস্ত খাবি।
হে কিছু কলু?
আহ কিছু লয়, থাকেন আমি কেন।
আচ্ছা যা, মিথ্যে না পরে আসিস, কারেন্ট যায় কিনা, গেলে আমি মোবাইল করবো না, যা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।